মন্ত্রীর স্বামীর উপর হামলা, লাঠির ঘায়ে গুরুতর জখম মন্ত্রীর স্বামী। অভিযোগের তীর বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার বিজেপির। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গতকাল রাতে মন্ত্রীর স্বামী তুহিন মান্ডির ওপর হামলার অভিযোগ ওঠে বাঁকুড়ার খাতড়া বাজারে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে বিজেপির দিকে। ঘটনায় 6 বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির অভিযোগ, গতকাল সন্ধ্যের কিছু পরে বাঁকুড়া খাতড়া বাজারে লাঠি সোঁটা নিয়ে জমায়েত করেছিল বিজেপির বেশ কিছু লোকজন। সেই সময় মুদিখানার সামগ্রী কিনতে বাজারে যান মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। অভিযোগ, বাজার করার সময় আচমকায় বিজেপির 15 থেকে 16 জন কর্মী লাঠি সোঁটা নিয়ে তার স্বামীর ওপর হামলা চালায়। পিঠে ও ডান হাতে গুরুতর আঘাত পান মন্ত্রীর স্বামী। খবর পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে গতকাল রাতে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়েও দেওয়া হয়। এদিকে খাতড়া থানায় ঘটনার অভিযোগ জানানোর পর পুলিশ 6 জনকে গ্রেপ্তার করে। ধৃতদের আজ খাতড়া মহকুমা আদালতে পেশ করে পুলিশ। মন্ত্রীর অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বিজেপি এলাকাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে, আর সেই রাজনৈতিক উদ্দেশ্যেই তার স্বামীর ওপর হামলা চালিয়েছে বিজেপি। এদিকে এই ঘটনায় বিজেপি যোগের অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে বিজেপি। বিজেপির দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। গতকাল সন্ধ্যায় খাতড়া বাজারে তৃণমূলের গুন্ডারা বিজেপি কর্মীদের উপর হামলা চালানোর ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ নেমে লাঠিচার্জ করে। সেই সময় লাঠির আঘাতে অথবা তৃণমূলেরই কোনো কর্মীর লাঠির আঘাতে মন্ত্রীর স্বামী আহত হয়ে থাকতে পারেন। এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
ইয়েতে।
হ্যাঁ দিদি, বলছি যে গতকালকে আপনি একটা ফেসবুক পোস্ট করেছেন, যাতে দেখা যাচ্ছে আপনি লিখেছেন আপনার হাজব্যান্ডের উপর আক্রমণ হয়েছে। কি হয়েছিল ঘটনাটা একটু ডিটেলে?
গতকাল রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন। আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন। সেই সময় ওরা সন্ধ্যে থেকে বিজেপি আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং সন্ধ্যে থেকে এরকম লাঠি সোঁটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল, উত্তপ্ত করে বাজার করে রেখেছিল। সেই সময় ও যায়, তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে।
কি নিয়ে আক্রমণ
তো ছিল, মানে লাঠি সোঁটাই মেনলি ছিল, রড ছিল, এগুলোকে নিয়ে আক্রমণ করেছে।
মূলত, কেন এই
জানি না, ওরা বিজেপি আমরা তৃণমূল, বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাতড়াকে এতদিন ধরে শান্ত করে রেখেছি, ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে। তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে, কালকে গিয়েছিল, সুযোগ পেয়েছে, দাঁড়িয়েছিল, মেরেছে, মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে।
আপনার হাজব্যান্ড কতটা?
হাতে লেগেছে, হাতটা ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয়, এক্স রে করাবো, আর পিঠে লেগেছে, ঠিক আছে।
আর বলছি যে এর পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ঊর্ধ্বতন নেতৃত্ব কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানিয়েছি, ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে, ওনারা ওনাদের মতো অ্যাকশন নিচ্ছে।
চেনা গেছে কাউকে?
অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে, তো ওনারা দেখছে।
তারা কি সবাই বিজেপি?
হ্যাঁ, তারা সবাই
বলছি যে মন্ত্রীর হাজব্যান্ড, জ্যোৎস্না মান্ডির হাজব্যান্ড তুহিন মান্ডি, তিনি গতকালকে আক্রান্ত হয়েছেন, তাকে মারধর করা হয়েছে। তার যেটা অভিযোগ যে বিজেপি তার উপর হামলা চালিয়ে এই মারধর করেছে, কি বলবেন?
এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়। আমরা কিছুদিন আগেই দেখলাম পাম্পের মোড়ে আর তৃণমূল তৃণমূলেই তৃণমূলকে মারছে, তারা নিজেরাই নিজেরাই মারধর করছে। গতকালকে রাত্রিবেলায় আমরা দেখতে পেলাম যে আচমকা খাতড়া বাজারে র্যাব নামলো, আর সেখানে তৃণমূলের অনেক গুন্ডা বাহিনী তারা লাঠি সোটা নিয়ে তারা ঘুরতে শুরু করেছে। রাত্রির অন্ধকারে কে বা কাকে মেরেছে সেটা কে বলবে? র্যাবও লাঠি চালিয়েছে, র্যাবের দ্বারা আঘাত হয়েছে তার কোনো মানে নেই। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এর সঙ্গে যুক্ত নয়। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যকলাপ চালায়নি।
একটি ভিডিও দিয়ে দাবি করা হচ্ছে যে বিজেপির লোকজন লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, জমায়েত করে রয়েছে।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ফ্ল্যাগ ছাড়া রাস্তায় নামে না। ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা পরায়ণ দল, ভারতীয় জনতা পার্টি কৃষ্টি আদর্শ সঙ্গে যুক্ত। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যক্রম কোনো করেনি।
তাহলে মারধর কারা করলো, কি কি চাইছেন আপনি?
সম্পূর্ণ মিথ্যা কথা, এটা রটানো হচ্ছে। আর সেই কারণে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা ভাবে অভিযোগ করা হয়েছে এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজকে কোর্টে নিয়ে এসেছে।
কি নাম আপনার?
দীপক কুমার দাস, ভারতীয় জনতা পার্টি বাঁকুড়া জেলা সম্পাদক।
কজনকে অ্যারেস্ট করেছে?
ছজনকে নিয়ে এসেছে।